আজকে আমরা বিঘা দিকে একটা অভিযোগ পাই দেলি জমাতিয়া ওনার কাছ থেকে আমরা অভিযোগ পাই ওনার বাড়ি হয়েছে বজনগর পুলিশ লাইন আসাম রাইফেল ঠিক অপোজিট গেইটের অপোজিটে তাদের কাছ থেকে আমরা একটা অভিযোগ পাই যে সকাল সাড়ে নয়টা নাঘাট ওনারা বাড়িতে চুরি ডুগে চুর ডুগে এটা মোবাইল আর ক্যাশ রুপিস থার্টিন থাউজেন্ড চুরি করে নিয়ে যায় এই অভিযোগটা নিয়ে আমরা এফআইআর নিলাম এফআইআর কেস নাম্বার হচ্ছে ফিফটি কেস নাম্বার ফিফটি আর পি এস আর সেকশন সেকশন হচ্ছে থ্রি এই অভিযোগ নিয়ে আমরা তদন্ত চুরি করি তদন্ত শুরু করার পরে আমরা বিভিন্ন বিভিন্ন সায়েন্টিফিক্যালি আর বিভিন্ন সিস্টেম আমরা যখন তদন্ত করি আমরা এই টাকা যে চুরি যে করছিলো এই টাকা আর মোবাইল আমরা উদ্ধার করে একজন হান্তে জমাতির কাছ থেকে তাই উনি স্বীকার করলো যে এই জিনিসটা উনি ওনার বাড়ির থেকে সেই চুরি করে নিয়ে গেছে

অভিযোগ এফ আই আৰ হোৱাৰ পৰে প্ৰায় এক ডেৰ ঘণ্টাৰ ঘণ্টাৰ